আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আবার আমার একটা প্রোডাক্টিভ দিন শেয়ার করব। যাদের পড়তে ইচ্ছা করছে না তারা আমি আশা করি আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই মোটিভেটেড হবেন। তো ঘুম ভেঙেছিল 5:15-তে। ঘুম থেকে ওঠার পরেই আপনাদের সাথে একটু বাহিরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরেই হচ্ছে আমি সালাত আদায় করে নিলাম, যেহেতু নামাজের একটু লেট হয়ে গিয়েছে নামাজটা পড়তে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু আপনারা সালাত আদায় করে নেবেন, যদি লেট হয়ে যায় তবুও। আমি মিজানুর রহমান আজহারির একটা ওয়াজে এটা শুনেছিলাম যে ঘুম থেকে উঠে কারোর সাথে কথা না বলে আপনার আগে সালাত আদায় করে নেবেন। তো সালাত আদায় করে নেওয়ার পরে আমি একটু দোয়া পড়ে নিচ্ছিলাম, তারপর একটু কোরআন তিলাওয়াত করে নিচ্ছিলাম। সকালের আবহাওয়া আসলে এত ভালো থাকে, তো ফ্রেশ ব্রেনে কোরআন তিলাওয়াত করতেও অনেক বেশি ভালো লাগে। তো যেটা বলছিলাম, যাদের পড়াশোনা করতে ইচ্ছা করে না, সত্যি কথা বলতে কারোরই পড়াশোনা করতে ইচ্ছা করে না। পড়াশোনা কোনো একটা আনন্দের বিষয় নয়। তবে পড়াশোনায় যদি আনন্দ খুঁজে পেতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে প্রথমে কোন বাধাটা আপনারা হচ্ছে ফার্স্টে ফেস করছেন সেগুলো নোট ডাউন করবেন। প্রয়োজন পড়লে একটা খাতায় লিখবেন যে এই এই সমস্যার জন্য আপনি পড়তে পারছেন না। তারপরে আপনি সমস্যাগুলোকে ফোকাস করার জন্য একটা করে সমস্যা ধরবেন। এই একটা সমস্যাকে আগে আপনি কি বলে ওভারকাম করার চেষ্টা করবেন। তারপরে আপনি, কারণ একসাথে সব সমস্যা ওভারকাম করার চেষ্টা করলে তো আর হবে না। যাই হোক, 5:15 থেকে 6টা পর্যন্ত আমি ইবাদত বন্দিগি যেটাই হোক সব করার পরে তারপরে হচ্ছে আমি 6টা থেকে পড়তে বসি। আর এর মধ্যেই এক ফাঁকে গিয়ে আমি একটু চিয়া সিড ভিজিয়ে আসি, যেটা আমি ব্রেকফাস্টের সাথে ইদানিং প্রতিদিন কন্টিনিউ করার চেষ্টা করছি। দেখা যাক, কারণ হেলদি লাইফস্টাইলেরও কিন্তু যথার্থ গুরুত্ব আছে। আপনার ব্রেইন ভালো কাজ করবে, আপনি সুস্থ থাকবেন সর্বোপরি। তো তারপরেও হচ্ছে আমি ম্যাথটা করে নিচ্ছিলাম, ম্যাথ করব বলে সেই জন্য রেডি হচ্ছিলাম আর কি। এখন হচ্ছে আমি ফ্রেশ ব্রেনে আমার কাছে মনে হচ্ছিল যে ম্যাথ করাটাই সব থেকে বেশি যুক্তিযুক্ত হবে। তো আমি এখন 6টা থেকে হচ্ছে একটানা 7:15 পর্যন্ত ম্যাথ করব, কারণ 7:15 থেকে আজকে আমি রান্না করতে যাব। কজ আজকে আমার সব কাজই বাকি, আমার ওইভাবে আটা সিদ্ধ করাও নেই। তো আমাকে আজকে আটাও সিদ্ধ করতে হবে, সবজিও করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি হচ্ছে 7:15-তেই আজকে পড়া থেকে উঠে যাব। তো যেটা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু একসাথে সব সমস্যাকে সমাধান করতে পারবেন না, আর এটা করতে চাওয়াটাও উচিত না। আপনারা একটা করে সমস্যা হচ্ছে সলভ করার টার্গেট নেবেন। যেমন আপনি ফার্স্টে হচ্ছে ইয়ে দিলেন যে আপনি সময় বের করতে পারছেন না, তার থেকে আপনি সময় কেন বের করতে পারছেন না, আপনার ঘুমটা কিন্তু এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি সকালে ঘুম থেকে উঠেন, অনেক সকালে ঘুম থেকে উঠলে কিন্তু আপনি অনায়াসে ওইখান থেকে 2 ঘন্টা 1 ঘন্টা টাইম অবভিয়াসলি বের করতে পারবেন, সে যত ব্যস্ততাই থাকুক যাই থাকুক।
আবার আপনি যদি রাতের ঘুমটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনি চাইলেও সকালে উঠতে পারবেন না। তো সকালের বিষয়টা এটা বললাম। আবার যারা হচ্ছে রাত জেগে পড়াশোনা করেন, যদিও আমি এটা কোনো হেলদি লাইফস্টাইলের ভিতর ধরি না রাত জেগে পড়াশোনা করা, তারপরেও যাদের অভ্যাস তারা তো আর চাইলেই চেঞ্জ করতে পারবেন না। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা হচ্ছে রাতে কি বলে জেগে পড়াশোনা করেন তারা ওই টাইমটা বের করবেন যে কখন সবাই ঘুমিয়ে পড়বে, আপনি হচ্ছে একটা নীরব টাইম পাবেন। তো আপনি যে টাইম পাচ্ছেন না এটা অ্যাকচুয়ালি না, আপনার মেইন ফোকাস থাকছে হচ্ছে আপনি টাইমটা বের করবেন। ফার্স্ট আপনার প্রায়োরিটি দিবেন, আপনি প্রথম সমস্যা ঠিক করবেন যে আপনি কিভাবে টাইম বের করবেন। যাদের বেবি আছে, যাদের মোটামুটি ছোট বেবি, ঠিক আছে, যাদের 1 বছরের কম বয়স বা 1 বছর, তারা অলওয়েজ ফোকাস করবেন আপনার বেবি কখন ঘুমাচ্ছে আর কখন খাচ্ছে। ওকে ঘুম পাড়ানো আর খাওয়ানো ছাড়া আপাতত আপনাকে আর কোনো বিষয়ে ফোকাস করার দরকার নেই। ওর যখন খাওয়া শেষ হবে এবং ঘুম হবে, এরপর থেকেই আপনার পড়ার টাইম স্টার্ট। দেখুন আমি কিন্তু ম্যাথ করতে বসেছি। ফার্স্টে দেখুন সকালের আবহাওয়া আপনাদের দেখালাম যে কোনো মেঘ বা কোনো বৃষ্টি ছিল না, হুট করেই হুড়মুড় করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি যেহেতু জানালার পাশে বসেই পড়ছিলাম, তো আপনাদের সাথে এই পরিবেশটাও একটু শেয়ার করলাম। তো 7টা 15 বেজে গিয়েছে। তো এখন হচ্ছে আমি রান্নাবান্নার কাজ করব। তো আজকে আমি হচ্ছে মেনুতে রেখেছিলাম, আজকে আমি পেঁপে ভাজি করে নিচ্ছিলাম, আর হচ্ছে ডিম ভাজি, রুটি, আর এপাশে হচ্ছে আটাটাও সিদ্ধ করে রেখেছি। ওটা একটু এখন হচ্ছে আমি ভালো করে একটু মথে নিব, যেহেতু খামিরটা আগে রেডি করা জরুরি। আমার আজকে খামির রেডি করা নেই, তো এই জন্য আমি 15 মিনিট আগেই এসেছি কাজ করতে। তো যেটা বলছিলাম যে বাচ্চার হচ্ছে খাওয়া ঘুম বাদ দিয়ে আপনি ফার্স্ট প্রায়োরিটি ওকে দিয়ে তারপরেই আপনি হচ্ছে পড়ার জন্য টাইম বের করবেন। আর অবশ্যই আপনাদের হাজব্যান্ড যদি অনেক বেশি কোঅপারেট হয় তাহলে তো আশা করি সমস্যা হবে না। আর যাদের হাজব্যান্ড কোঅপারেটিভ বাট সময় পাচ্ছেন না তাদেরকেও আসলে একটু ম্যানেজ করে চলা ছাড়া আর কিছুই করার নেই। কারণ আপনাকে এটা সব সময় হচ্ছে ফিল করতে হবে যে আপনি কোনো এক্সকিউজ দিয়ে কোনো কিছুর বিনিময়ে আপনি আপনার ক্যারিয়ারটা নষ্ট করতে পারেন না। অনেকেই তো সফল হচ্ছে, তাই না? একদম যে কেউ সফল হচ্ছে না বিষয়টা তো তা না, অনেকেই সফল হচ্ছে। তো সফলতা সবারই দ্বার প্রান্তে আছে, আল্লাহর রহমত সবার উপরেই থাকবে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। চেষ্টা করার পরে হলো না সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি চেষ্টা না করে আপনি শুধু ভাবছেন আমি এটা পারবো না, আসলে কি এটা সম্ভব, এই সমস্যা সেই সমস্যা, মানুষের জীবনটাই সমস্যা। মানুষের জীবনে সমস্যা ছাড়া কোনো কিছুই এত সহজে পাওয়া সম্ভব না। তো যাই হোক, 8টার ভিতরে আমার ব্রেকফাস্ট মেক করা হয়ে গিয়েছে। তো এবার আমি হচ্ছে খাবারটাকে একটু সার্ভ করে নিচ্ছিলাম, আর এখন আমি খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া আমি মোটামুটি 8টার ভিতরেই টেবিলে মানে খাবার সার্ভ করেছি। তো 8:30টার ভিতরে আমি আবার পড়ার টেবিলে চলে যাব। তো যেটা বলছিলাম হচ্ছে যে পড়াশোনাটা এরকমই, আমাদের ইচ্ছা করবে না, আমাদের ভালো লাগবে না, কিন্তু আমাদেরকে পড়তে হবে। আর পড়ার জন্য হচ্ছে আমাদের যেই সমস্যাগুলো, এখন আপনি মনে করেন যে আপনার পড়ার জন্য 10টা হচ্ছে সমস্যা আপনি পেলেন, তো এখন 10টা সমস্যাই তো আপনি একবারে সলভ করতে পারবেন না, তাই না? এটাও তো সম্ভব না। আচ্ছা, আমি একটু বলে নিই, আমি 8:30 পর্যন্ত খাওয়া দাওয়া করার পরে তারপরে আমি হচ্ছে একটু ঘর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, ঘরটা একটু ক্লিন করে নিলাম। ইভেন এই আধা ঘন্টার ভিতরে আমি আমার যে থালাবাটিগুলো হয়েছিল সেগুলো মানে পরিষ্কার করে নিয়েছি। তো এই ছিল হচ্ছে আমার সকালের কার্যাবলী। 9টা থেকে আমি আবার পড়তে বসেছি। সকালে 1 ঘন্টার মতো পড়া হয়েছিল, এখন 9টা থেকে আমি একটানা পড়াশোনা করব। তো আমি পড়তে থাকি আর পাশাপাশি আপনাদের সাথে একটু আলোচনা করতে থাকি এই বিষয়গুলো। তো যেটা বলছিলাম যে আপনি একসাথে আপনার লাইফে 11টা প্রবলেম, 11টা প্রবলেম তো আর আপনি একদিনে সলভ করতে পারবেন, আর এটা চেষ্টাও করবেন। এটা যদি চেষ্টা করতে যান তাহলে আপনি পড়াশোনা করার যে কনফিডেন্স বা মনোবল ওইটা পুরোপুরি হারিয়ে ফেলবেন। সেজন্য আমি বলবো আপনাদেরকে, আপনারা আগে ফোকাস করুন যে কোন সমস্যাটা আগে সলভ করব। তবে আমি বলবো যে আগে সময় ম্যানেজ করার যে সমস্যাটা, এটাই আগে সলভ করবেন। যাদের জয়েন্ট ফ্যামিলি তারা হচ্ছে সবাইকে কাজ ভাগ করে দিবেন। আমি বুঝি না জয়েন্ট ফ্যামিলিতে কেন আপনারা একা কষ্ট করবেন, কারণ আপনার জীবনের যে গোল্ডেন টাইম এখন চলে যাচ্ছে, এই টাইমটা একবার চলে গেলে কিন্তু ওই জয়েন্ট ফ্যামিলির বাদ বাকি মেম্বার্সরা কী করবে না করবে আমি জানি না, বাট আপনার লাইফ কিন্তু পিছিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে চরম স্বার্থপর হতে হবে। দিন শেষে আপনাকে স্বার্থপর হতে হবে আপনার নিজের জন্য। একটা নারী কখনোই তার নিজের বাড়ি থাকে না, যেটা সত্যি কথা। তারপরে হচ্ছে নারীর কোনো নিজের শখ আহ্লাদ থাকে না। আপনি আপনার হাজব্যান্ড থেকে টাকা নেবেন, সেটা তো আপনার অধিকার। তো সেই হাত খরচ দিয়ে কিন্তু আপনি চলবেন। আপনি চাইলে একটা কিছু কিনতে চাইলেও আপনাকে 100 বার করে হচ্ছে মানে পারমিশন নিতে হবে, বলতে হবে যে এটা কি কিনবো কি কিনবো না। এগুলো কিন্তু একটা নারীর জীবন হতে পারে না। আমি বলছি না আপনারা আপনার হাজব্যান্ডকে মানে একদমই হচ্ছে প্রায়োরিটি দিবেন না, অবশ্যই তার প্রায়োরিটি সবার আগে, যেহেতু আমরা মুসলিম। ইভেন অন্যান্য ধর্মাবলম্বীদের কথাও আমি যতদূর জানি সব জায়গায় স্বামীকে সম্মান করতে হবে, যেহেতু স্বামী আপনাকে অনেক বেশি অপরচুনিটি দিচ্ছে, অনেক বেশি সুযোগ দিচ্ছে। আর কিছু কিছু স্বামীরা আছে, যেমন আমি, মানে আমার হাজব্যান্ড নিজেই চায়, তারই স্বপ্ন হচ্ছে আমি একটা নবম গ্রেডের একটা চাকরি করি, একটা ভালো পজিশনে থাকি, আমার একটা নিজস্ব চেয়ার হোক। তো এরকম অনেক হাজব্যান্ড আছে যারা নিজেরাই চায় যে তাদের স্ত্রী আসলে একটা ভালো অবস্থানে যাক। তাদের ভালো অবস্থানে গেলে তারাই অনেক বেশি খুশি হয়।
তো এইসব ক্ষেত্রের জন্য আমি বলবো যে আপনারা আপনাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করুন, পড়াশোনা করুন। আর স্বপ্ন তো সেটা, তাই না, যেটা আপনাকে ঘুমাতে দেয় না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাটা কিন্তু কোনো স্বপ্ন না। আজকে হয়তো বা আমি অনেকগুলো কথা বলছি, আপনাদের কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তবে দিন শেষে যখন 32 ক্রস করবেন, জীবনে কিছুই করতে পারবেন না, তখন আমার এই কথাগুলো কিন্তু কষ্ট হলেও মনে হবে যে চাইলে তো আমি চেষ্টা করতে পারতাম, তাই না? এমনও অনেক আপুরা আছেন যারা ক্লাস 5-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছেন, 8-এ বৃত্তি পেয়েছেন, এইচএসসিতে গোল্ডেন এ প্লাস, এসএসসিতে গোল্ডেন এ প্লাস, এইচএসসিতে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস, এরকম খুব ভালো একটা রেজাল্ট। কিন্তু এখন হচ্ছে সংসারে টানাপোড়েনে এসে নিজেকে আর মেলে ধরতে পারছেন না, মনে করছেন যে না, রান্নাবান্না করে প্রতিদিনের সংসারটা আমি এভাবেই মানে টাইমটা কাটিয়ে দিই। কিন্তু অ্যাকচুয়ালি এটা আপনার লাইফ হতে পারে না, তাই না? আপনি সারা জীবন যেহেতু টপ পজিশনে থেকে এসেছেন, সে এখন তো একটা ডিজার্ভ করবে একটা ভালো ক্যারিয়ারের। আর যেসব আপুরা সারা জীবন টপ ক্যারিয়ারে থাকেননি, তাদেরকেও আমি বলবো আপনারা প্রত্যেকে প্রত্যেকের হচ্ছে অ্যাবিলিটি অনুযায়ী জব চুজ করুন। যেমন আপনি যদি মনে করেন যে আমি এভারেজ স্টুডেন্ট, তাহলে আপনি অবশ্যই হচ্ছে ফোকাস করবেন প্রাইমারি জবে। প্রাইমারি জব কিন্তু মেয়েদের জন্য খুবই ভালো একটা জব, সাথে নিবন্ধনের জব, এটাও কিন্তু একটা অসাধারণ জব। আচ্ছা, এখন হচ্ছে সম্ভবত 11টা বাজে। তো 11টার সময় আমি একটু জিরা টি খাচ্ছিলাম। ইদানিং আমি দুধ চাটা একটু অ্যাভয়েড করছি, জানি না কতদিন আমি অ্যাভয়েড করতে পারবো। তারপর আমি চেষ্টা করছি হেলদি লাইফস্টাইলে আসা। তো এটা হচ্ছে একটা জিরা টি, যেটা আমি জাস্ট একটু টি ব্যাগ দিয়ে গরম পানি দিয়ে, সুগার ফ্রি। তো এটা আমি হচ্ছে একটু মেক করে নিচ্ছিলাম, কারণ আমার পড়তে পড়তে যেহেতু বাংলা পড়ছিলাম আমার প্রচুর গলা ব্যথা করছিল। তো তখন আমি হচ্ছে একটু জিরা টি খেয়ে নিয়েছিলাম। এই যে 11টা 10 বাজে। আর হচ্ছে আমি একটু আম কেটে নিচ্ছিলাম, একটা কলা খেয়ে নিয়েছিলাম। চেষ্টা করছি যতটুকু প্রোডাক্টিভ এবং নিজেকে হেলদি রাখা যায় ততটুকু করতে। তো এরপরে আমি আবারও পড়াশোনা করতে বসে যাই। তো আমি হচ্ছে আমার বাসায় মোটামুটি সবজির যে বাজারটা এটা শেষ। তো আমি আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে আসার সময় তুমি সবজি বাজার করে নিয়ে এসো, বাসায় যেহেতু কিছু নেই, কী রান্না করব। তো তখনই আমাকে বললো যে আজকে রান্না করার কোনো প্রয়োজন নেই, আজকে বাহির থেকে খাবার আনবো, তুমি পড়াশোনা করো। তো এটা একটা ভালো সাপোর্ট আমি বলবো। আমি তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম, আমার এমনিও অনেক পড়াশোনা বাকি ছিল। তো যেহেতু ওই যে সকালে আমি এত কাজ করলাম, ওই সময় হচ্ছে যেহেতু আমি ঘর ঝাড়ু দিয়েছিলাম, ঘর মুছেছিলাম, তো সবগুলো থালাবাটি আর ক্লিন করিনি, জাস্ট কয়েকটা প্লেট করেছিলাম। আর রাতের কিছু থালাবাটিও ছিল, যেহেতু শরীরটা ভালো ছিল না, রাতে আর ক্লিন করার সুযোগ পাইনি। তো আমি ভাবলাম যে 12:30 বেজে গিয়েছে, চট করে আমি থালাবাটিগুলো একটু ক্লিন করে রান্নাঘরটা একটু মানে কিচেনটা একটু ক্লিন করে চলে আসি। তো সেটাই আমি করে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম যে আপুরা, আপনাদেরকে আমি বলবো যে আপনারা যত কষ্টই হোক নিজের জন্য সময় বের করুন, আর সবাই হেলদি লাইফস্টাইলে বিলং করার চেষ্টা করুন। কারণ মেয়েদের আসলে হেলদি লাইফ লিড না করার জন্য দেখেন এমনিতেও কত প্রবলেম হয়। তাছাড়া আবার আপনি যদি একটা পড়াও মুখস্থ করতে চান, আপনাকে একটা ভালো ব্রেন থাকা দরকার, স্ট্রেস ফ্রি থাকতে হবে। স্ট্রেস ফ্রি যদি না থাকেন তাহলে কিন্তু আপনি চাইলেও একটা পড়া, যেই পড়াটা আপনি 20 মিনিটে মুখস্থ করতে পারছেন সেটা আপনি 2 ঘন্টায়ও কাভার করতে পারবেন না, এবং অনেকে আছে 2 দিনেও কাভার করতে পারে না। আর ব্যাংক জবের কথা বলবো, ব্যাংক জব কিন্তু মেয়েদের জন্য অনেক ভালো একটা অপশন, ইভেন বোথ ছেলেদের জন্য। আমি যেহেতু একটু আপুদের নিয়ে ভিডিও বেশি মেক করি, আপুদের রিলেটেড বেশি কথা বলি, তো এই জন্যই আমি মানে এই কথাটা বললাম। তো যেটা বলছিলাম, ব্যাংক জবের জন্য কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। যারা বিসিএস এর প্রিপারেশন খুব ভালোভাবে নেন তারা জাস্ট ইংলিশ টার্মটা হচ্ছে ভালো করে বুঝে আপনারা কিন্তু এখানে ব্যাংকের জন্য অনায়াসে হচ্ছে একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারেন। যেমন আপনার চাইলে একটা কি বলে ব্যাংকের জন্য একটা বই নিয়ে নিতে পারেন, সেটা অনেক ভালো হয়। তো প্রাইমারি নিবন্ধন, তারপরে আরও যেই জবগুলো আছে, হেলথের অনেকগুলো জব আছে। তো আমরা তো প্রত্যেকেই প্রত্যেকের হচ্ছে প্রয়োজনীয়তাটা বুঝি, তাই না? তো সেই হিসাবে আমরা হচ্ছে অবশ্যই নিজেদের একটা গোল সেট করবো আর সেই গোল মতোই আগাবো। তো 12:30 থেকে 12:30 থেকে 1টার ভিতরে আমি গোসল শেষ করি, তারপরে হচ্ছে 1টা 15-র ভিতর নামাজ শেষ করি। এর ভিতরে আমার হাজব্যান্ডও চলে এসেছে। আর এই যে আজকে হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেটাই আমি একটু সার্ভ করে নিচ্ছিলাম, দুজনের প্লেটেই সার্ভ করে নিচ্ছিলাম। আজকে বিরিয়ানি খাবো, বাহিরে বৃষ্টি, তো ওয়েদার আর কি বলবো, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি মানে সারা বাংলাদেশে হচ্ছে কিনা I don't know, but দক্ষিণ অঞ্চলের অবস্থা কিন্তু এরকমই, সারাদিন বৃষ্টি, ননস্টপ বৃষ্টি, বাট ভালোই লাগছে, খুবই সুন্দর ওয়েদার। তো সুন্দর ওয়েদারে মজা করে বিরিয়ানি খাচ্ছিলাম। ও আর আমি একটু বলি আজকে আমি কতক্ষণ পড়লাম। 9টা থেকে সকাল 6টা থেকে 7টা আমি ওখানে 1 ঘন্টা ধরেছি। তারপরে হচ্ছে 9টা থেকে 12:30 পর্যন্ত। তো এইখানে হচ্ছে আছে কত, 4 ঘন্টার কাছাকাছি, তো অলমোস্ট 3.5 ঘন্টা। তার মানে আমি সকাল থেকে 4.5 ঘন্টা পড়াশোনা করে নিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করার পরে আমি হচ্ছে জাস্ট মনে হয় কি বলে 10 মিনিট কি 20 মিনিট আমি জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আমি একদমই সময় নষ্ট না করে পড়াশোনা করতে বসে গিয়েছিলাম।
2টা 15-তে আমি আবার পড়তে বসে গিয়েছি। এখানে হচ্ছে যেটা বলি, অনেক আপুদেরই কমেন্টস থাকে যে আপু আপনি দুপুরে ঘুমান না, এত সকালে ওঠেন, ঘুম পায় না। আসলে সত্যি কথা বলতে আমি খুবই একজন ঘুমপ্রিয় মানুষ ছিলাম। আমি একটা টাইমে আসলে সকালে উঠবো কী করে এটা ভাবলেই আমার গায়ে জ্বর এসে যেত। বাট ফর্চুনেটলি বলবো, অবভিয়াসলি ফর্চুনেটলি আমি এখন মানে নিজেকে এইভাবে অভ্যস্ত করেছি, আমি সকালে ঘুম থেকে উঠে আমি যদি সারাদিন নাও ঘুমাই তারপরেও কিন্তু অনেক ভালো থাকি। বাট আমি অনেক দ্রুত ঘুমাই ওইদিকে, আমি 10টার 10:30, তারপরে 11টা, 11টার পরে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই যাই না। যদি কখনো কোনো কাজ থাকে বা অনেক আর্জেন্ট পড়াশোনা থাকে সেক্ষেত্রে হাইয়েস্ট 12টা। তো যেটা বলছিলাম, তো এটার জন্য আমার হচ্ছে সারাদিন না ঘুমালেও আমার কোনো অসুবিধা হয় না। বাট যেসব আপুরা হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করছেন সকালে ঘুম থেকে ওঠা, তারা অবশ্যই দুপুরে ঘুমাবেন, 1 ঘন্টা 2 ঘন্টা যা পারেন ঘুমাবেন। যেমন এই যে 2টার ভিতরে আমি যে কাজটা শেষ করলাম, আপনি কিন্তু 2টা থেকে 4টা পর্যন্ত এখানে আপনি পড়াশোনা কি বলে পড়াশোনাটা না করে আপনি 4টা পর্যন্ত ঘুমিয়ে নিতে পারেন, অথবা 3টায় ঘুমালেন 5টা পর্যন্ত ঘুমালেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, সেই অ্যালার্ম অনুযায়ী ঘুমাবেন। তারপরে ঘুম থেকে উঠে যতদূর পড়া যায় ততটুকু চেষ্টা করবেন। আবার যারা হচ্ছে সকালে লেট করে ঘুম থেকে ওঠেন তারা যখনই উঠবেন তখনই পড়তে বসবেন। কারণ হচ্ছে আপনি যদি মানে ভাবেন যে আমি ঘুম থেকে অনেক লেট করে উঠছি, আমি আজকে আর পড়তে পারবো না, এটা কিন্তু কখনোই না। আপনি হচ্ছে 9টা থেকেও পড়তে বসেন, 9টা থেকে 1টা 12টা পর্যন্ত পড়েন। আপনি সকালে 2-3 ঘন্টাই রাখেন, তাই না? আর সব থেকে ভালো হয় হচ্ছে পুরো দিনকে যদি আপনি 3 ভাগে ভাগ করে নেন, প্রথম 8 ঘন্টায় আপনি 3 ঘন্টা পড়লেন, পরের 8 ঘন্টায় 3 ঘন্টা, এবং ইভেন রাতের যে 8 ঘন্টা সেখানে আপনি 3 ঘন্টা পড়লেন। তো not bad idea. এজন্য আমি বলবো কোনো কিছুতেই হতাশ হবেন না, চেষ্টা করতে থাকুন। আর চেষ্টা করলে আসলে সব কিছুই সম্ভব। দেখুন সকাল থেকে আমার কিন্তু 4.5 ঘন্টা পড়া হয়ে গিয়েছে। তো 4.5 ঘন্টা পড়া যেহেতু হয়ে গিয়েছে, আমি এখন দুপুরের টাইমটাকে কাজে লাগাচ্ছিলাম। 2টা 15 থেকে একটানা 5টা 15 পর্যন্ত আমি কিন্তু আবার পড়াশোনা করেছিলাম, এখানে আরও 3 ঘন্টা। তো 5টা 15 থেকে আমি হচ্ছে 3 ঘন্টা যেহেতু এখানে কিন্তু আমার 7 ঘন্টা হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি আবার 5:30 থেকে মানে আসরের সালাদটা আদায় করার জন্য 15 মিনিট টাইম নিয়েছিলাম। খুব বেশি টাইম আমি আর আসরের সালাতের পর ওয়েস্ট করিনি, কারণ আমার অনেক পড়া বাকি ছিল, সেই জন্যই হচ্ছে আমি পড়াশোনা করছিলাম। 5:30 থেকে আমি 6:45 পর্যন্ত হচ্ছে পড়াশোনা করেছিলাম। তো এখানেও কিন্তু আমার আরও 1 ঘন্টা পড়া হয়ে গিয়েছে। তো 8.5 ঘন্টা তো আমার পড়া হয়েই গেল। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি হচ্ছে জানালা আটকিয়ে দিচ্ছিলাম।
আর যেই কি বলে পর্দাগুলোকেও টেনে দিলাম। আর এখানে হচ্ছে আমি চটপটি মেক করে রেখেছি আগে থেকেই, মানে এগুলো জাস্ট আমার কড়াই ছিল, আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে একটু গরম করে এটাকে হচ্ছে বাটিতে সাজিয়ে নিচ্ছি। সম্ভবত 7টার ভিতর আজান দিবে, তো তার আগেই হচ্ছে আমি চটপটিটাকে রেডি করে নিচ্ছিলাম। তো খুবই হার্ডলি হচ্ছে আজকে আমি প্রতিটা টাইমকে ইউটিলাইজ করেছি। আজকে যেহেতু আমি অনেক প্রোডাক্টিভ একটা দিন পার করেছি, তো সেটাই আমি শেয়ার করছিলাম। বাট তার মানে বিষয়টা এটাই না যে আপনাদেরকে এত টাইট রুটিন ফলো করতে হবে। এত টাইট রুটিন ফলো করা আসলে সব প্রতিদিনের জন্য সম্ভব হয় না। বাট আমি যেদিন মানে লুজ করেও যদি আমি একটা রুটিন প্রিপেয়ার করি, সেখানেও আমি মোটামুটি 9 ঘন্টা 8 ঘন্টা কিন্তু অনায়াসে পড়তে পারি। আচ্ছা, চটপটির এখানে আমি হচ্ছে ফুচকাটা তো আমার হাজব্যান্ড যেহেতু বাহিরের খাবার খায় না, তো ওই জন্য আমি ফুচকাটা কিনে আনিনি। তো ওটাকেই হচ্ছে আমি জাস্ট আমার মতো করে আমার ভার্সনে একটু কি বলে নিমকি টাইপের করে ভেজে নিয়েছি, ওটাই হচ্ছে আমি ফুচকা হিসেবে ইউজ করছি আজকে। বাট বেশ মজা হয়েছিল কিন্তু। তো এটা তৈরি করতে করতে এরকম টাইমে হচ্ছে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল কিছুক্ষণের জন্য, তারপরে অবশ্য চলে এসেছিল 5-10 মিনিট পরে। বাট এই যে হুটটুটমাট করে বৃষ্টি শুরু হয়ে যায় আর এরকম অবস্থা হয়। আমি একটু মশলা দিয়ে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম যে আপনাদের মানে প্রতিদিনই 10 ঘন্টা পড়তে হবে, 8 ঘন্টা পড়তে হবে, it's doesn't matter. আপনারা মানে অলওয়েজ আপনারা এটাই খেয়াল রাখবেন, আপনাকে পড়তে হবে। হতে পারে 1 ঘন্টা, হতে পারে 2 ঘন্টা, হতে পারে 5 ঘন্টা, কিন্তু নিয়মিত। আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলি, অনেক আপুরাই ভুল বোঝে, তারা আসলে ভাবে যে না 10 ঘন্টা না পড়লে হয়তো বা জীবনে কিছুই করা যাবে না, কিন্তু এগুলা মানে not at all, কখনোই এগুলা না। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন টাইমগুলোকে ইউটিলাইজ করতে। তো এর মধ্যে আবার আমার পাশের বাসার ভাবি উনি আমাকে সিঙ্গারা দিয়ে গেলেন। দেখেন, যেদিন নাস্তা আসে সেদিন সব দিক থেকেই আসে। তো আমি হচ্ছে এটা একটু খেয়ে নিয়েছিলাম, তারপরে সালাত আদায় করে নিলাম। সালাত আদায় করে খাওয়া দাওয়া করে আসতে আসতে 7:40 বেজে গেল। তো 7:40-এ আমি আবার পড়তে বসলাম। আজকে আমি 38তম বিসিএসের যেই প্রশ্নটা আছে ওইটা পুরোটা সলভ করেছি। তো ওইখানে কিছু ম্যাথ পোর্শন বাকি ছিল, ওই ম্যাথগুলো আমি এখন আবার একটু প্র্যাকটিস করব। তো যেটা বলছিলাম, আপনারা অনেক বেশি রেগুলার হন, নিজেদের প্রতি অনেক বেশি কেয়ারিং হন, নিজেকে ভালোবাসুন, দেখবেন অটোমেটিক্যালি টাইম বেরিয়ে আসবে। আর অনেক সমস্যা থাকবে, কিন্তু অনেক সমস্যা থাকা সত্ত্বেও দেখুন আজকে অনেক বড় বড় পোস্টে হচ্ছে নারীরা আছে, তাই না? আজকে আমরা আশেপাশে তাকিয়ে দেখলে দেখি যে নারী ইউএনও, নারী এসিল্যান্ড, তারপরে হচ্ছে নারী ম্যাজিস্ট্রেট। তো তারাও তো নারী, তারাও তো অনেক প্রতিকূলতার মাঝখান দিয়েই আজকে সফল হয়েছে। তারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না, তাই না? আমরা অবশ্যই চেষ্টা করব। আর রিজিকে আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন সেটা তো হবেই, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে।
তো আমি এখন মানে ডিসিশন নিয়েছি যে আমি লাইভ এমসিকিউতে তো একটা সাবজেক্টের উপর রেগুলার পরীক্ষা দিই, তার সাথে আমি প্রতিদিন একটা করে বিসিএস কোয়েশ্চেন সলভ করব। আর ম্যাথ যেরকম করে যাচ্ছিলাম ও ম্যাথটা ওইভাবেই করে যাব। তো কারণ এছাড়া উপায় নেই, পড়াশোনায় অনেক বেশি সিরিয়াস হতে হচ্ছে, যেহেতু এক্সাম একদম সামনে, আর সামনে হয়তো বা নতুন চাকরির অনেক সার্কুলার আসবে, সার্কুলার আসলে সেই বিষয়ে তো সবার সাথে কথা হবেই। আর আপনারা কিন্তু নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না, কখনো মনে করবেন না যে নারী বলে আপনি পিছিয়ে আছেন। আপনি নারী, আপনাকে সব কিছুই পারতে হবে, আপনাকে সব কিছুর উপর দিয়ে ওভারকাম করতে হবে। জানি আজকে অনেক আপুরাই আমার কথা শুনে একটু আপসেট হবেন, ভাববেন যে আপনি এত কিছু ফেস করছেন না তো এই জন্য বুঝছেন না। না আপু, আমিও ফেস করছি, আমিও সংসারে সব কাজ করি, আমার বাসার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারপরেও আমি প্রত্যেকটা টাইমকে কিভাবে ইউটিলাইজ করতে হয় সেটা আমি আপনাদেরকে জাস্ট একটা নমুনা দেখানোর চেষ্টা করেছি। যেসব আপুরা মোটিভেশন হারিয়ে ফেলছেন তাদের জন্য আরও বেশি বেশি করে আমি ভিডিও মেক করি। আমি চাই শুধু আমি একা না, আপনারা সবাই মিলে সফল হন। আমরা একটা কমিউনিটি, আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা প্রত্যেকে ফাইটার, আপনারা অনেক দূর এগিয়ে যান। আর আমি যেহেতু কষ্ট করে ভিডিও মেক করি, তো প্লিজ আপুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে সেম নামে, সেটাকেও ফলো করে দিতে পারেন চাইলে, যারা ফেসবুকে অ্যাক্টিভ। তো এই ছিল আমার সারাদিনের হচ্ছে ব্লগ, যেটা বলছিলাম। তো আমি হচ্ছে এইখান থেকে একটানা 10টা পর্যন্ত পড়াশোনা করেছিলাম 7:30 থেকে। তাহলে আমি আপনাদেরকে একটু হিসাব করে বলি, 8.5 ঘন্টা কিন্তু আমি সন্ধ্যার আগেই পড়েছিলাম। আর এখানে হচ্ছে আমি 7:30 থেকে একটানা 10টা পর্যন্ত পড়লাম। আমি একটানা পড়তে পারি, কিন্তু যারা একটানা পড়তে পারেন না তারা কিন্তু মাঝখানে একটু একটু ব্রেক নিয়ে নেবেন। তো আজকে আমি সব মিলিয়ে 11 ঘন্টা পড়াশোনা করেছি। তো 10টার পরে আমি খাওয়া দাওয়া করলাম, নামাজ পড়লাম। তো এই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ। আর তারপরে আমি 11টার ভিতরেই বেডে চলে গিয়েছিলাম। তো that was for today's blog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর অবশ্যই যেসব আপুরা এখনও পর্যন্ত প্রোডাক্টিভ হতে পারছেন না, I guess আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই প্রোডাক্টিভ হবেন। আল্লাহ হাফেজ।